সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে ভিজিয়ে দিলাম henna. আর বর দেখো না ক্যামেরা অন করে কি করছি সেটা আবার লুকিয়ে লুকিয়ে দেখছি। এই যে henna প্রিপেয়ার করে ফেলেছি। henna টা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে henna র মধ্যে দই, ডিম আর একটু কফি দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিয়েছি। আর এটা হচ্ছে সন্ধেবেলা চা করলাম শ্বশুরমশাই আর বরের জন্য, আর একটু দই পেতে রাখলাম, কারণ দই দিয়ে প্রায়শই আমি হামেশাই অনেক কিছু বানাই। যেমন আজকে বানিয়েছিলাম আম লস্যি, ওয়াও খেতে হয়েছিল জানো তো। আর জামার কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে সেটাই তোমাদের বলছিল, এত সুন্দর খেতে হয়েছিল। বাড়িতে যদি গেস্ট আসে এর ওপর দিয়ে কাজু বাদাম গ্রেট করে ছড়িয়ে দিয়ে যদি সার্ভ করো, বাহ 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 বলবে। আর তারপরে খেলাম হচ্ছে আজকে বাদাম মাখা, খুব খেতে ইচ্ছে করছিলো জানো, বাড়িতে সব কিছুই ছিল। আর রাতে বরকে খেতে দিলাম হচ্ছে পরোটা, ঘুগনি, বোঁদে। আর চুলে henna করে কেমন হলো বলো তো রেজাল্ট? দারুণ রেজাল্ট হয়েছে। তোমরাও ট্রাই করো আর ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।